নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকের আমরা আছি দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বাজারে। তো বন্ধুরা, এখান থেকে মিষ্টি এবং কিছু উপহার, পোশাক এবং আরও কিছু কেনাকাটি করে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে আজ যাব। তো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় অরণ্য ষষ্ঠী, যা আজ বাংলার ঘরে ঘরে বহুল প্রচলিত জামাই ষষ্ঠী নামে পালিত হয়ে আসে প্রত্যেক বছর। তো এই দিন শাশুড়িরা ব্রত উপবাস পালন করে জামাইয়ের দীর্ঘায়ু কামনার্থে দইয়ের ফোঁটা দিয়ে নরকম ফল, নৈবেদ্য, মিষ্টি, বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে শাশুড়ি মায়েরা জামাইদেরকে দীর্ঘায়ুর জন্য আশীর্বাদ করে থাকেন। তো এই যে জামাই ষষ্ঠী, যা একটা সময় অরণ্য ষষ্ঠী হিসাবে পালিত হয়ে আসতো, যা পরে পরে সনাতন হিন্দুদের মধ্যে জামাই ষষ্ঠীতে কনভার্ট হয়ে আসে। তো এই যে জামাই ষষ্ঠী, তো এর পিছনে এক প্রচলিত লোককথা রয়েছে যে এক ব্রাহ্মণের ঘরে তার তিন মেয়ে, ছেলে এবং তিন বউ থাকতেন, আর থাকতেন তাদের তিন বৌমা। তো তিন বৌমার মধ্যে ছোট বৌমা প্রায় বাড়িতে থাকা বিভিন্ন খাবারের জিনিস চুরি করে খেতেন এবং বাড়িতে একটি পোষা বিড়াল ছিল, সেই বিড়ালের নামে দোষ দিয়ে চালিয়ে দিতেন। তো এই রকম একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সেই বাড়ির যে ব্রাহ্মণী, তিনি নানান ফল, মিষ্টি, বিভিন্ন পদ রান্না করে তিনি স্নানের উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং বাড়িতে থাকা যে ছোট বৌমা তাকে বলেছিলেন যে এই খাবারগুলো যাতে বিড়াল নষ্ট না করে বা খেয়ে না ফেলে সেদিকে লক্ষ্য রাখার জন্য। তো ব্রাহ্মণী ফিরে এসে দেখেন যে খাবারগুলো এলোমেলো। তো ব্রাহ্মণী যখন স্নান করতে গেছিলেন, তো সেই ছোটো বৌমা খাবারগুলো লোভ না সামলাতে পেরে সবগুলো থেকে অল্প অল্প করে খান এবং শেষে বুদ্ধি খাটিয়ে কিছু দই নিয়ে বাড়িতে থাকা সেই বিড়ালটার মুখে মাখিয়ে দিয়েছিলেন, যাতে করে শাশুড়ি মা এসে বুঝতে পারে যে বিড়ালই খেয়ে নিয়েছে। তো ব্রাহ্মণী যখন ফিরে আসেন তখন সেই ছোটো বৌমা বলেন যে দেখুন মা, আমাকে তো আপনি বলে গেছিলেন খাবারগুলো দেখার জন্য, কিন্তু এদিকে আমি লক্ষ্য রাখছিলাম, কিন্তু হঠাৎ চোখে ঘুম এসে গেছিলো, সেই ফাঁকে বিড়ালটি সব খেয়ে নিয়েছে। দেখুন মা, এখনও বিড়ালের মুখে দই লেগে আছে। তো এ কথা শুনে ব্রাহ্মণী বিড়ালকে তাড়িয়ে দেন এবং বিড়ালটি কেঁদে কেঁদে অরণ্যে চলে যান এবং অরণ্যে গিয়ে মা ষষ্ঠীর কাছে তার যে অভিযোগ সেটা জানান। তো সেই মতো মা ষষ্ঠী তাকে আশ্বস্ত করেন বিড়ালটিকে এবং এর কিছুদিন পরে সেই বাড়ির যে ছোট বৌমা তিনি একটি সন্তান জন্ম দেন। তো তারপর সকালবেলা উঠে দেখেন যে সেই সন্তান আর নেই। তো এই করে করে 7টি সন্তান সেই বাড়ির ছোট বৌমা জন্ম দেন, কিন্তু সবই সেই বিড়ালটি নিয়ে চলে যায়। তো এরপর পাড়ার সবাই মিলে সেই ছোট বৌমাটিকে বাড়ি থেকে তাড়িয়ে দেন। তো ছোট বৌমা অরণ্য গিয়ে মা ষষ্ঠীর উদ্দেশ্যে কাঁদতে থাকেন। তো হঠাৎ দেখা পান যে জঙ্গলের মধ্যে একজন বুড়িমা। তো সেই বুড়িমা ওনাকে বলেন যে তার কৃতকর্মের কথা, যে তিনি খাবার চুরি করে খেতেন এবং বিড়ালটির নামে দোষ দিতেন। তো সেই মতো সেই ছোট বৌমাটি মা ষষ্ঠীর কাছে ক্ষমা ভিক্ষা চান এবং পরে মা ষষ্ঠী তাকে আশীর্বাদ দেন এবং সেই সন্তানগুলোকে ফিরিয়ে দেন। এরপর সেই বাড়ির ছোট বৌমাটি ব্রাহ্মণীর কাছে তাদের যে নাতি নাতনিকে তুলে দেন এবং সুখে সংসার করতে থাকেন। তো সেই হিসাবে এই অরণ্য ষষ্ঠী পুজো হিন্দু সনাতনীদের মধ্যে হয়ে আসছে। তো এবং পরে পরে এটা জামাই ষষ্ঠীতে কনভার্ট হয়ে যায় এবং শাশুড়িরা তাদের জামাইদের দীর্ঘায়ু কামনার জন্য এবং নাতি নাতনি সবাই যাতে ভালো থাকে সেই জন্য মা ষষ্ঠীর উদ্দেশ্যে প্রত্যেক বছর ব্রত পালন করে নানা উপহারে জামাইকে এই ষষ্ঠীর ফোঁটা দিয়ে থাকেন। এছাড়াও এই যে জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠী করার ফলে যে দুই পরিবারের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে ওঠে, যেটা একটা ভীষণই ভালো দিক। তো প্রাচীনকালে সাধারণত মেয়েদেরকে বিয়ের পরে বাপের বাড়িতে খুব একটা আসতে দেওয়া হতো না এবং নানা কারণে মেয়েদের শ্বশুরবাড়িতে নানা অশান্তির কারণে হয়তো বাপের বাড়িতে অতটা যেতে দেওয়া হতো না। তো যার ফলে বছরে একটা দিন এই জামাই ষষ্ঠীর ফলে মেয়েরা বাপের বাড়িতে আসতে পারত এবং একটা উৎসবের মতো ভীষণ সুন্দর একটা পরিবেশ গড়ে ওঠে এই জামাই ষষ্ঠীর ফলে। তো বন্ধুরা, এই ছিল একটি লোককথা জামাই ষষ্ঠীর নেপথ্যে। তো আমরা এখন শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠীর যে নানা উপাচার, নানা খাওয়া দাওয়া, সেগুলো সেরে বিকালবেলা চলে এসেছি একটা জায়গা, যেটা কিনা কঙ্কন দিঘি। তো একটি নদীর পাড়ে আমরা এসেছি।
যেখানে একটা সময় 2009 সালে আইলার ফলে এই নদী বাঁধটি ভেঙে গিয়েছিল। ফলে এই নদীর জল পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামে ঢুকে গিয়েছিল এবং ভীষণই ক্ষয়ক্ষতি হয়েছিল। তো এরপর গভর্নমেন্ট থেকে নানান প্রচেষ্টা সত্ত্বেও এখানে নদী বাঁধ হতে একটু দেরি হচ্ছিল। তো এর আগেও আমি বেশ কয়েকবার এসেছিলাম যখন নদী বাঁধটি কমপ্লিট হয়নি, বাট এখন এসে দেখছি নদী বাঁধটি কমপ্লিট হয়ে গেছে এবং নদী বাঁধের পাশে আমরা দেখা পাচ্ছি ড্রাগন ফলের চাষ হয়েছে এবং পরিবেশটা খুবই ভালো লাগছে। চারিদিকে সবুজের সমারোহ, বিকেলের পরিবেশ এখানে ভীষণই সুন্দর লাগছে। তো আমরা দেখা পাচ্ছি এখানে এই নদী বাঁধের পাশেই বিভিন্ন ধরনের গাছ বসানো হয়েছে। অসম্ভব সুন্দর পরিবেশটা এখন লাগছে। তো আমরা দেখা পাচ্ছি প্রচুর মানুষ এখানে ঘুরতে এসেছেন। এখানে যে প্রকৃতির যে অপরূপ রূপ, সেই প্রকৃতির অপরূপ রূপ আস্বাদন করতে এখানে পড়ন্ত বিকেলে বহু মানুষ এখানে প্রত্যেক দিন এসে থাকেন। সারি সারি সব ড্রাগন গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি, অসম্ভব সুন্দর লাগছে।
তো নদীর এক পাশে একটা নৌকা বাঁধা রয়েছে আমরা দেখছি। তো এইসব ছোট ছোট নৌকা করে অনেকে মাছ ধরতে যান। নদীগুলো একসময় অনেকটা চওড়া ছিল, কিন্তু পলি জমতে জমতে নদীগুলোর যে গভীরতা তা হ্রাস পেয়েছে। এই নদীর চরগুলোতে নানান প্রজাতির ছোট ছোট কাঁকড়া রয়েছে, যেগুলো মাঝে মাঝে দেখা যায়। বন্ধুরা, এখানে যে পড়ন্ত বিকেলের পরিবেশের যে অসম্ভব সুন্দর রূপ, তো সেই সুন্দর রূপ দেখার জন্য বারবার এখানে ছুটে আসতে ইচ্ছা করে। তাই তো নানা কর্মব্যস্ততার মধ্যেও মাঝে মাঝে এখানে ছুটে আসি। এই পরিবেশের যে অসম্ভব সুন্দর টান, তো সেই টানে বারবার এখানে ছুটে আসা। সো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।